কাশ্মীরের পহেলগাম বন্দুক হামলার ঘটনার জেরে প্রায় দুই সপ্তাহের উত্তেজনার পর অবশেষে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত, যার নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। তবে ভারতের এই হামলার জবাবে দ্রুতই পাল্টা হামলা চালায় পাকিস্তান।
इसको इस जारहियत का मुंह तोड़ जवाब दिया जाएगा।
এটাকে পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ দুটির মধ্যে দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই মনে করা হচ্ছে। এর ফলে আরও বিস্তৃত ও দীর্ঘস্থায়ী যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে। পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হচ্ছে। ভারতের দাবি, পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি সন্ত্রাসী ক্যাম্প ও চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সত্তর জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে, আরও ষাট জন আহত হয়েছে। তবে পাকিস্তানের দাবি, ভারতের আক্রমণের ফলে ছাব্বিশ জন নিরীহ বেসামরিক নাগরিক নিহত হয়েছে এবং ছেচল্লিশ জন আহত হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, হামলার বেশিরভাগ মসজিদ লক্ষ্য করে চালানো হয়েছে। জিও নিউজের প্রতিবেদন মতে, পাকিস্তানে মসজিদে সুবহান আল্লাহতে তেরো জন শহীদ হয়েছে। এর মধ্যে দুটি তিন বছর বয়সী মেয়ে, সাতজন নারী ও চারজন পুরুষ। এতে সাতত্রিশ জন আহত হয়েছে, যাদের নয় জন নারী ও আঠাশ জন পুরুষ। বিবিসি এক প্রতিবেদনের মতে, মসজিদে সুবহান আল্লাহতে মাওলানা মাসুদ আজহারের পরিবারের দশ সদস্য এবং চার ঘনিষ্ঠ সহযোগী নিহত হয়েছে। পাকিস্তান ভিত্তিক জৈশ-ই মোহাম্মদের পক্ষ থেকে বুধবার এক বিবৃতিতে খবর নিশ্চিত করা হয়েছে। মাওলানা মাসুদ আজহার সংগঠনটির প্রধান। জাতিসংঘের সন্ত্রাসী তালিকায় মাসুদ আজহারের নাম রয়েছে। ভারতীয় কর্তৃপক্ষের বরাতে এনডিটিভির খবরে বলা হয়েছে, পাকিস্তানের প্রতিশোধমূলক গোলাবর্ষণে ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে দুই শিশুসহ দশ জন বেসামরিক নাগরিক নিহত এবং আটচল্লিশ জন আহত হয়েছে। The news Bangladesh desk report.